নমস্কার, সিম্পল লাইফস্টাইল অফ জয়ী চ্যানেলের একটি নতুন ভ্লগে স্বাগত জানাই সবাইকে। আজকে কোনো ডেইলি ভ্লগ নিয়ে আসিনি, আজকের এসছি একটি বিরিয়ানি রেসিপি নিয়ে আর তারপরে আমার ড্রেসিং টেবিলের ট্যুর নিয়ে। তো চলে যাই বিরিয়ানি রেসিপিতে। এই যে প্রথমে মাংসটাকে আমি লেগ পিস করে কেটে নেওয়া হয়েছে, মানে বিরিয়ানির মতন করে কেটে নেওয়া হয়েছে। তো তাতে আমি টক দই, তারপরে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিছু মিশিয়ে ম্যারিনেট করে রাখলাম। আর তার সাথে সর্ষের তেলও দিলাম। আর এদিকে চালটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, এটা মানে বিরিয়ানির রাইসই ছিল। আর এদিকে হাঁড়িতে জলের মধ্যে আমি গোটা গরম মশলা, তেজপাতা আর একটু সাদা তেল দিয়ে দিলাম। জলটা ভালো করে ফুটবে, ভালো করে ফুটে গেছে। তারপরে আমি এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। আর এই চালের মধ্যেই আমি আলুগুলো এক সেদ্ধ হতে দিয়ে দেবো, ফলে আমাকে আলাদা করে আলু সেদ্ধ করতে হবে না, জ্বালানি বাঁচবে, টাইমও বাঁচবে। আর এদিকে ভাত হয়ে গেছে, আলুগুলো আলাদা করে নিয়েছিলাম, আর ওদিকে ভাতটা ফ্যানের তলায় শুকোতে দিয়েছিলাম। আর এই বেরেস্তা করে নিয়েছি পেঁয়াজ ভেজে। আর এর মধ্যে এই লবণ দিয়ে না মুচমুচে করার জন্য লবণটা দিচ্ছি, লবণ মাখিয়ে রাখলে মুচমুচে হয়। আর এই বিরিয়ানির মাংসটা এদিকে ম্যারিনেট করা মাংসটা আমি ভেজে নিচ্ছি। আর মাংস ভেজে তো তুলে রেখেছি এই যে, আর ওর যে মানে তেলটা ছিল সেই তেলের মধ্যে মাংসর যে গ্রেভিটা ছিল ম্যারিনেট করা অবস্থায়, সেই গ্রেভিটা দিয়ে দিলাম এবং তার মধ্যে মাংসটা দিয়ে ভালো করে সেটাকে কষিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেই গ্রেভি থেকে তো মাংস আলাদা করে নিলাম, আর এই গ্রেভিটা হাঁড়ির তলাতে দিয়ে দিলাম কিছুটা। অনেকে বলেন যে হাঁড়ির তলায় পোড়া লেগে যায়, পোড়া ধরে যায়, তো এই গ্রেভিটা নিচে একটু দিয়ে দিলে সেই ভয়টা থাকে না। তারপরে তো একটু রাইস দিলাম, তারপরে বেরেস্তা দিলাম, তারপরে মাংস, আলু এগুলো করে পরপর তিনটে লেয়ারে সাজিয়ে দিলাম। যারা নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে আমার অন্যান্য ভিডিওগুলোও দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, এটাই কাম্য। আর এরপরে আমি দুধের মধ্যে একটু ফুড কালার দিয়েছি, কেওড়ার জল দিয়েছি, গোলাপ জল দিয়েছি, আর আতর দিয়েছি, আর কেশর দিয়েছি, দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে শিলনোড়া দিয়ে টাইট করে আটকে দিয়েছি যাতে হাওয়াটা বেরিয়ে না যায়। তারপরে কিছুক্ষণ 10-15 মিনিট সিম আঁচে রেখে এই যে বিরিয়ানি তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, খুব ভালো হয়েছিল। অর্কিত তো ভীষণ খুশি, বলছে 100-য় 100 তোমাকে দিয়ে দেবো। তো আমি শুনেই আমার মানে মন ভরে গেছে। তো মানে ভীষণই ভালো লেগেছে, আপনারা জানাবেন। আমার এই ভিডিওটি আপনারা চাইলে শেয়ার করতে পারেন, বন্ধু বান্ধব, চেনা পরিচিত, আত্মীয় স্বজন, চেনা পরিচিতর মধ্যে ভিডিওগুলো শেয়ারও করতে পারেন। আর আমাকে একটুখানি সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, যাতে আমি ইউটিউব জার্নিতে এগিয়ে যেতে পারি।
আর হ্যাঁ, মানে সাবস্ক্রাইবের সাথে সাথে কিন্তু বেল বাটনটাও প্রেস করতে হবে, সেটা করতে ভুলবেন না কিন্তু, কারণ আমার সব রকম নোটিফিকেশান তো পৌঁছানো চাই আপনাদের কাছে, তাই না? বিরিয়ানির সাথে একটা চিকেন চাপ মতন করেছিলাম, সেটা তার সাথে দারুণ টেস্ট হয়েছিল। এই যে এরপরে চলে এলাম ড্রেসিং টেবিল ট্যুরে। এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল ট্যুর। খুবই সাধারণ, খুবই সামান্য, কিন্তু আমার কাছে বিশাল অনবদ্য অনেক কিছু। এটাই আমার স্বপ্নের জায়গা। তো যে যাই আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল। আর এইটা আমি নতুন কিনেছি, এটা একদম নতুন কেনা। এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারটা ফাঁকা, কিছুই নেই এতে। তো এতে ভাবছি আমি লিপস্টিকগুলো রাখবো বা টিপের পাতাও রাখতে পারি। আর এই ড্রয়ারটাতে অন্য কিছু রাখবো। খুচরো খাচরি অনেক সময় ওষুধ টষুধ থাকে তো, যেগুলো ডেইলি ইউজের জন্য টুকটাক লাগে, তখন সেগুলো রাখবো। আর এখানে দুটো এই ল্যাকমের না সরি লোটাসের দুটো ক্রিম রয়েছে, এই একটা আর এই একটা, দুটো লোটাসের ক্রিম আছে। এখানে পারফিউম আছে, এখানে একটু বডি লোশন আছে, এখানে টোনার আছে, এখানে ওয়াইল্ড স্টোন আছে। আর এইগুলো ছোট ছোট কিছু ডিব্বা, এই ভেসলিন, এই পন্ডস, এইসবের। আর এখানে একটা বোরোলিন লিখে রেখেছি, কিন্তু এটা পার্মানেন্ট থাকবে না। আর এই একটা বাস্কেট আছে, এই বাস্কেটের মধ্যে ফগ আর এই বডি অয়েল আর কিছু পাউডার, অয়েল, লোশন এইগুলো রয়েছে। আর এইটার মধ্যে এই হচ্ছে একটা মানে কি বলবো, একটা মাটির পট এটা। এর মধ্যে আমার সব রকম এই কাজল পেন্সিল, তুলি কিছু কিছু এখানে আমি রেখেছি। আর এটা একটা ছোট্ট বাটি মতন আছে, এটা এই ছোটো ছোটো ক্লিপ ফ্লিপগুলো মাঝে মধ্যে লাগে তো, সেফটি পিন এইগুলো রেখেছি, এগুলো সব সময় হাতের কাছে চট করে পাওয়ার জন্য। আর এই বাটিটা খুব সুন্দর, এটা আমার খুব একটা পছন্দের বাটি। তো এর মধ্যে আমি ওই কিছু ক্লিপ ফ্লিপ এই সমস্ত রেখেছি, যেগুলো নিত্য প্রয়োজনীয় রোজ দিন লাগে চটজলদি। আবার গার্ডার ঠাডারও আছে, অনেক কিছু আছে এর মধ্যে। টুকটাক কী হয় হাতের কাছে যেগুলো পেলাম এর মধ্যে রেখে দিলাম। এই ছোটো ক্লিপ, বড় ক্লিপ অনেক রকমই রয়েছে। তো এই হচ্ছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডে এই সমস্তগুলোই আমি রেখেছি।
আর এই পুরো ফুল ড্রেসিং টেবিলের ওপর থেকে এই একটা ফুল দিয়ে আমি সাজিয়েছি। আর এই তাকটাতে এই হেয়ার ব্যান্ডগুলো রেখেছি, আর এই তাকে রেখেছি এই চিরুনিগুলো, আর এইখানে একটা ফুল দিয়ে সাজানো রয়েছে। এই সাইডটা তো গেল, আর এই সাইডেও কিছু ফুল দিয়ে সাজানো আছে, এই ফুল দিয়ে সাজানো আছে। আর এখানে এই প্লাস টাসগুলো কিছু, এই যে এই স্ক্রুড্রাইভারগুলো, এইগুলো চটজলদি হাতের সামনে অনেক সময় লাগে, তো এগুলো এখানে রেখেছি। আর এইখানটা এই কাঁচিগুলো, তারপরে এটা হচ্ছে ওই কাটার একটা, এইগুলো মানে টুকটাক চটজলদি রাখা, এগুলো যে পার্মানেন্ট তা না, এগুলো আবার সরিয়ে অন্য জায়গাতেও রাখবো, তো আপাতত এখানে রাখা আছে। আর আমার এইখানে এই ক্লিপ রাখার জন্য এই একটা আমি দড়ি এখানে বেঁধে নিয়েছি এটার সাহায্যে, তো সেখান থেকে একটা দড়ি আমি ঝুলিয়ে এই ক্লিপগুলোকে ঝুলিয়ে রেখেছি। মানে এতগুলো ক্লিপ মোটামুটি তো লাগে এগুলো, তো কোথায় কি রাখবো, তো এইখানে এইভাবে রেখে দিয়েছি। এরপরে যাই ভেতরে, এই দরজাটা খুললাম, খুলে এইখানে আমার কিছু চুড়ি রাখা আছে এই যে, আর এখানে কিছু সাজার জিনিস। সাজতে আমি ভীষণই ভালোবাসি, তবে সাজা সবসময় হয়ে ওঠে না। এখানে মেকআপ, তারপর আইলাইনার, লিপস্টিক, নেল পলিশ অনেক কিছুই রয়েছে। আর এখানে রয়েছে ফাউন্ডেশান, তারপরে অ্যালোভেরা জেল আছে, এই অ্যালোভেরা জেল আছে। আর তারপরের তাকে এখানে আইশ্যাডো রয়েছে, এখানে কিছু চুড়ি রয়েছে, চুড়ির কালেকশান। আর এখানে একটা রয়েছে ওই মানে ওই রোদে বেরোনোর সানস্ক্রিন, এখানে একটা ফাউন্ডেশান আছে, এটা হেয়ার কন্ডিশনার আছে। আর এই আংটিগুলো এখানে যেমন তেমন করে রাখা আছে এগুলো। আর এই বক্সের মধ্যে কিছু ছোটো ছোটো কানের দুল আছে। আর তারপরের তাকটাতে এখানে কিছু টিপের পাতা আছে, প্রচুর জিনিস রাখার জায়গা ঠিক করে গোছানো নেই। এখানে একটা কানের দুল আছে, আর এখানে এই বক্সগুলোতে ছোটো ছোটো চুড়ি রয়েছে। তো এই হচ্ছে পুরো ড্রেসিং টেবিলের লুকটা। সাজার জিনিস মোটামুটি অনেকই রয়েছে, কিন্তু গুছিয়ে ঠিকমতো রাখা নেই, যা গোছানো আছে সেটাই দেখালাম। সাজতে আমি ভীষণই ভালোবাসি, আর সাজার জিনিস আমার প্রচুর, কিন্তু সবসময় তো হয়ে ওঠে না। নেহাতি কম নেই, খুবই ভালোই জিনিসপত্র রয়েছে। এখানে সব গলার সেট ফেটগুলো রয়েছে, এই একটা রয়েছে পুঁথি দেওয়া। আর এই প্লাস্টিকের মধ্যেও অনেক গলার সেট রয়েছে, যেগুলো এখনও বক্স করে ওঠা হয়নি, বক্সে রাখা হয়নি। এই যে প্রচুর জিনিস রয়েছে এর মধ্যে, এই যে গলার সেট, হার, আরও অনেক কিছু রয়েছে, চুড়ি, তারপরে এই যে মাথার ফুল, এই যে সমস্ত ফুল, এর মধ্যে অনেক জিনিসপত্র রয়েছে।
কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর চেনা পরিচিত আত্মীয় স্বজন সবার মধ্যে ভিডিও শেয়ার করবেন আমার ভিডিওগুলো, আমি আগেও বলেছি। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে কাম্য, আমি যাতে ইউটিউব জার্নিতে এগিয়ে যেতে পারি। দেখার জন্য অনেক ধন্যবাদ।